হ্যাঁ,
ওই বড়টাই দাও, বড়টা মাইরা তো দিলে জায়গা মতো
কত? 120 টাকা হইব তো?
কালারই হয় না।
কাঁচা
কাঁচা না, বেশি কালো দেখছেন না?
তুই কি চিনি? বেশি চিনি দিয়েন না, ঝাল দিয়েন। ঝাল দেন না ভাইয়া।
তবে দিতে
এগুলোর গাছ কই এদিকে?
পাহাড়ি এলাকা ছাড়া হয় না। হয় না,
একটা নিবা?
আমি খাই না তো, এটা টক তো, টক না এটা?
টক মিষ্টি খাবো।
কি এর মিষ্টি? মিষ্টি আপনি চিনির কারণে, এটা তো টক ফল।
বেশি মিষ্টি লাগলে আমার ভালো লাগে না আবার।
টকই, এটা মিষ্টি না।
এটা তো খাওয়ার জিনিস বাবা, দিয়ে খাবো না।
চামিচ কই? চামিচ দাও।
চামিচ
চামিচ না, এটা দিয়া দিবা।
এটাই সমস্যা।
আরে মিয়া, এটা কখনো চামিচ হয়? যাবো আবার, আইলাই তো মাত্র, শুধু কোনো জায়গায় ঘুরতে
এদিকে এদিকে গেলে তো আর বুঝতে পারবেন না।
এটা একটু ধরো, একটু খাই।
ভিডিও করবেন বলে। ভিডিও কি ইনানি বিছে নেবেন না কাঁকড়া বিছে নেবেন?
দেখি
হ্যাঁ,
সানসেট দেখবো কাঁকড়া বিচে,
সানসেট মানে সূর্যর,
সূর্যোদয়
একটু ওইদিকে ঘোরো হ্যাপি।
তাহলে ভিডিওটা এখানে নিলে ভালো হবে।
ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
নদী দেখাও, সাগর
মিনি বান্দরবন ভাইয়া, মিনি বান্দরবন তো দেখেন পুরো সিস্টেম পাহাড়ও তো, এখানে কোনো বান্দর নেই।
মজা।
মিনি বান্দরবন যাবেন আপনার, দেখেন যাবেন।
তুমি খাবে না?
বন্ধ করো।
আনারকলি, এই আনারকলি আমি জীবনে মজার জিনিস তাড়াতাড়ি শেষ হয়ে যায় না। হুম, আরেকটা।